রবিবার বাংলাদেশ সময় সন্ধ্যা সাড়ে সাতটায় বাংলাদেশ ভারত টি টোয়েন্টি সিরিজের প্রথম ম্যাচটি শুরু হচ্ছে গোয়ালিয়রে। এই ম্যাচটি আমাদের জন্য অনেক দিক থেকেই গুরুত্বপূর্ণ। টি টোয়েন্টি বিশ্বকাপের পর প্রথমবারের মতো আমরা এই ফরম্যাটে খেলতে নামছি বলে আমাদের যে পরের টি টোয়েন্টি বিশ্বকাপ মাথায় রেখে নতুন পথ চলা শুরুর যে গান কোট আনকোট আমরা শুনছি, সেইটার কতটা মাঠে প্রতিফলন দেখা যাবে এই জন্য সবাই খুব ইন্টারেস্ট নিয়ে অপেক্ষা করে আছি। প্রশ্নের যে জায়গা সেটা হচ্ছে গিয়ে পনেরো সদস্যের স্কোয়াড তো আমরা দেখেছি, সেখান থেকে কোন এগারো জন বাংলাদেশকে, নতুন বাংলাদেশকে, টি টোয়েন্টি ফরম্যাটে নতুন বাংলাদেশকে প্রতিনিধিত্ব করবে। দেখুন, গোয়ালিয়র বললেই চোখে ভেসে ওঠে যে সচিন টেন্ডুলকারের শহর, যেইখানটাতে তিনি ওয়ান ডে ক্রিকেটে প্রথম ডাবল সেঞ্চুরি করেছিলেন। কিন্তু যেই মাঠে করেছিলেন সেই মাঠে কিন্তু খেলাটা হচ্ছে না। এটা একেবারে নতুন একটি স্টেডিয়াম হচ্ছে যেখানে ইন্টারন্যাশনাল ক্রিকেট এর আগে হয়নি। সো উইকেট কিরকম বিহেভ করবে, ওইখানকার লোকাল Cricket গত বারো মাস ধরে যেরকম হয়েছে সবকিছু মিলে এইটা দুই দলের জন্য চ্যালেঞ্জিং। বাংলাদেশের জন্য চ্যালেঞ্জের জায়গা রয়েছে আরো অনেক কিছু। আমরা আসলে এই ম্যাচটাতে প্রথমত আমাদের উইকেট অ্যাসেসমেন্টটা ঠিক হতে হবে এবং ঠিক করে আমরা কোন স্ট্র্যাটেজিতে যাব। যতটা জানা যাচ্ছে যে উইকেটটা অনেক বেশি ব্যাটিং ফ্রেন্ডলি থাকবে, একশো আশি থেকে দুইশো রান এটা প্রথম ইনিংসে যারা ব্যাটিং করবে তাদের হয়ে যাওয়ার কথা। যারা ব্যাটিং করবে মানে কি, যদি india আগে ব্যাটিং করে বা সমশক্তির দলগুলোর ক্ষেত্রে আমরা আগে ব্যাটিং করলে কি হয় সেটা আবার কে জানে। যাই হোক, উইকেট মোটামুটি ব্যাটিং ফ্রেন্ডলি থাকবে। সেক্ষেত্রে আমরা কি আসলে ব্যাটিং ফ্রেন্ডলি উইকেটে ব্যাটসম্যান বেশি নিয়ে খেলাটার যৌক্তিকতা রয়েছে, নাকি ব্যাটিং ফ্রেন্ডলি উইকেটে আসলে প্রপার পাঁচজন টি টোয়েন্টি বোলারের প্রয়োজনীয়তা রয়েছে? Shakib আল হাসান নেই বলে এই ডিলেমার জায়গাটা কিন্তু আরো অনেক প্রবল। শেষ পর্যন্ত কোন একাদশটা খেলানো হতে পারে বা বাংলাদেশের এই ম্যাচের জন্য সবচেয়ে যথার্থ হতে পারে সেটা নিয়েই তো এই আলোচনাটা করছি। ধরুন আমি কৌশলগত জায়গাটাতে আমি যাচ্ছি, পরে যাচ্ছি যে আমাদের ব্যাটসম্যান বেশি নাকি বোলার বেশি, ছয় ব্যাটসম্যান পাঁচ বোলার নাকি সাত ব্যাটসম্যান চার বোলার, সঙ্গে হচ্ছে গিয়ে পার্ট টাইমার দেওয়া দিয়ে আমরা করবো। তার আগে আমরা যদি ব্যাটিং লাইন আপের জায়গাটা থেকেই শুরু করি, ধরুন ওপেনার হিসেবে এক প্রথম জায়গাটা লিটন কুমার দাসের, সেটা নিশ্চিত। ওয়ার্ল্ড কাপ যে আমরা খেলেছিলাম সেখানে কিন্তু লিটন সবগুলো ম্যাচ ওপেন করেননি, শুরুতে কিন্তু তিনি ওপেনার ছিলেন না, পরে ওপেনিং এ নেমেছেন, কিন্তু যদি ওয়ার্ল্ড কাপটা তার মনে রাখার মতো কিছুই হয়নি, লাস্ট ম্যাচটাতে শুধুমাত্র ফিফটি করেছিলেন। তারপরেও লিটনের এই এই টিমটাতে ওপেনার হিসেবে জায়গাটা নিশ্চিত। কিন্তু তার সঙ্গী হবেন কে? তানজিদ হাসান তামিম নাকি পারভেজ হোসেন ইমন? তানজিদ তামিমের উপরে bangladesh cricket ইনভেস্ট করেছিল। টি টোয়েন্টি ফরম্যাটে তার ক্যারিয়ারের শুরুটাও ভালো হয়েছিল, প্রথম সাতটা ম্যাচে তার তিনটা ফিফটি প্লাস স্কোরও ছিল, কিন্তু ওয়ার্ল্ড কাপে গিয়ে তিনি ব্যর্থ হয়েছেন, তুমুলভাবে ব্যর্থ হয়েছেন। সাত ম্যাচ খেলে তানজিদ তামিম করেছেন মাত্র ছিয়াত্তর রান। ফলে এখন কি আবারও তার যদি এক স্কোয়াডেই জায়গাটা না থাকতো অবাক হওয়ার কিছু থাকতো না, স্কোয়াডে যখন ডাকা হয়েছে তখন কি একাদশেও তার উপরে আবার ইনভেস্ট করা হবে, নাকি একেবারে ফ্রেশ ফেস আমরা হচ্ছে গিয়ে পারভেজ ইমনকে দিয়ে ট্রাই করবো? ফ্রেশ ফেস বলছি, তার আগে ডেবু হয়েছে জিম্বাবুয়ের বিপক্ষে দুই হাজার বাইশ সালে, এরপরে এশিয়ান গেমসে দুইটা ম্যাচ খেলেছেন, সেটাকে ধর্তব্যের মধ্যে নিলাম না। তারপরে এটা তার অর্থে তার জন্য এক অর্থে হচ্ছে গিয়ে নতুন শুরু, তাকে দিয়ে আমরা শুরু করবো। এই দুজনের মধ্যে খুব একটা পার্থক্য কিন্তু নেই, উনিশ বিশ। নেটে যিনি ভালো করবেন তিনি একাদশে থাকবেন। আমার কাছে মনে হচ্ছে যে যেহেতু আমরা তানজিদ তামিমের উপরে এতটা ইনভেস্ট করেছি, পুরো ওয়ার্ল্ড কাপেই তাকে ওপেনার হিসেবে এক সাইড থেকে খেলিয়েছি, তো সেক্ষেত্রে ভারতের বিপক্ষে সিরিজের প্রথম ম্যাচটা অন্তত পক্ষে তাকেই খেলানো দরকার বলে আমার কাছে মনে হয়। নাম্বার থ্রিতে Najmul Hossain Shanto. Captain Shanto press কনফারেন্সে বলেছেন তিনি তার নিজের ফর্ম নিয়ে ততটা চিন্তিত নন, কারণ তিনি ফর্মে ফিরবেন, সেই আত্মবিশ্বাসের জায়গাটা তার রয়েছে। ওয়ার্ল্ড কাপের শেষ দিক দিয়ে গিয়ে তিনি যে দুটা ভালো ইনিংস খেলেছিলেন সেটাও তিনি প্রেস কনফারেন্সে মনে করে দিয়েছেন। হ্যাঁ, সুপার এইটসে India এবং অস্ট্রেলিয়ার বিপক্ষে চল্লিশ একচল্লিশ রানের দুইটা ইনিংস তিনি খেলেছিলেন, কিন্তু ওইটা যথেষ্ট না। পুরো ওয়ার্ল্ড কাপে তিনি সাত ম্যাচে মাত্র একশো বারো রান করেছেন। সো ক্যাপ্টেন shanto কে স্টেপ আপ করতেই হবে। একাদশের কথা যখন বলছি তখন তার জায়গা নিয়ে কোনো প্রশ্নই নেই। চার নম্বরে তাওহিদ হৃদয়। তাওহিদ হৃদয় ওয়ার্ল্ড কাপে বাংলাদেশের হাইয়েস্ট রান গেটার, দেড়শোর উপরে রান একমাত্র তিনিই করেছেন, একশো বান্ন একশো তেপ্পান্ন রান তিনি করেছিলেন, কিন্তু কোনো ফিফটি কিন্তু তিনি পাননি। সো তাওহিদ হৃদয়েরও এইখানটাতে হচ্ছে কি স্টেপ আপ করার ব্যাপার রয়েছে। দলের মিডল অর্ডারটা যে আগামী একটা দীর্ঘ সময় ধরে তার ভরসায় আমরা থাকতে পারি সেইটা প্রমাণ করার একটা ব্যাপার রয়েছে। নাম্বার ফাইভটা খুব ইন্টারেস্টিং, আমার মনে হয় এইখানটাতে মেহেদী হাসান miraz কে খেলানো হবে। miraz কে যখন দলে নেওয়া হয়েছে তখন প্রধান নির্বাচক গাজী আশরাফ হোসেন লিপু ভাই তিনি কিন্তু বলেছিলেন যে miraz কে এবার নেওয়া হচ্ছে অনেক বেশি তার ব্যাটিংয়ের জন্য রাদার দেন বোলিং। ব্যাটিংয়ে তিনি শেষ দিকে নয়, বরং এর আগেই তিনি সুযোগ পাবেন। সো আমার কাছে এবং shakib এর জায়গাটা miraz পূরণ করতে পারবেন এটা প্রধান নির্বাচক থেকে শুরু করে আমাদের ক্যাপ্টেন সবাই বলছেন। সো সবকিছু মিলে এবং ব্যাটিং অলরাউন্ডার হিসেবে যেহেতু তাকে স্কোয়াডে নেওয়া হয়েছে, আমার মনে হচ্ছে নাম্বার ফাইভের এই জায়গাটা মেহেদী হাসান miraz নেবেন। নাম্বার সিক্স এর জায়গাটা মাহমুদুল্লাহ রিয়াদের। সো মাহমুদুল্লাহ রিয়াদকে নিয়ে তো অনেক কথাবার্তা বলেছি, শুধু শুধু সব কথাবার্তা আর না যায়। ওয়ার্ল্ড কাপ ওরকম একটা মানে ভয়ঙ্কর ওয়ার্ল্ড কাপ কাটানোর পরও মাত্র পঁচানব্বই রান করেছেন একশোর নিচে স্ট্রাইক রেটে, এবং অন্ততপক্ষে দুইটা ম্যাচে আফগানিস্তানের বিপক্ষে ও সাউথ আফ্রিকার বিপক্ষে বাংলাদেশের পরাজয় সরাসরি যায় যার উপরে দেয়া যায়, তাকে যখন, এবং উনচল্লিশ বছর বয়স, তাকে যখন বাংলাদেশ টিম ম্যানেজমেন্ট কন্টিনিউ করে তখন আর স্কোয়াড থেকে একাদশে রাখবে সেটা তো খুবই স্বাভাবিক। সো এটা নিয়ে আর খুব একটা আলোচনার কিছু নেই। এখন প্রশ্নের যে জায়গাটা, এই টপ সিক্স ব্যাটসম্যান নিয়েই কি আমরা খেলবো? তাহলে তো আমাদের পাঁচজন বোলার থাকে। আপনি খেয়াল করে দেখেন এই টপ সিক্স এর মধ্যে আমাদের বোলিং অপশনকে মেহেদী হাসান miraz, মাহমুদুল্লাহ রিয়াদ, দুইজনের কেউ, মাহমুদুল্লাহ রিয়াদ তো একেবারেই পার্ট টাইমার, miraz ও কিন্তু টি টোয়েন্টিতে যে খুব ভালো বোলার, খুব ভালো, তার উপরে চার উপরে চার ওভার নির্ভর করে যে ব্যাপারটা তেমন নয়। এবং যখন আমরা গোয়ালিয়রে বলছি যে ব্যাটিং ফ্রেন্ডলি উইকেটটা হবে, ভারতীয় ব্যাটিং কিরকম বিস্ফোরক হয়ে উঠতে পারে সেটা আমরা জানি। এই জায়গাটাতে কি আমরা ফিফথ বোলিং অপশনটা ব্ল্যাঙ্ক রেখে বা এরকম একটা ঝুঁকির মধ্যে রেখে কি বাংলাদেশ আসলে এই ম্যাচটাতে খেলতে নামবে? আমার কাছে সেটা মনে হয় না। সো সেই কারণে আমি বলছি যে সাতজন যে প্রপার ব্যাটসম্যান নিয়ে আমরা খেলি, নাম্বার সেভেনে জাকের আলী অনিককে সেই কারণে আমি একাদশে দেখছি না। মানে ওইখানে জাকের আলী অনিক এবং মাহমুদুল্লাহ রিয়াদের মধ্যে একজন একাদশে থাকবেন এবং আমার কাছে মনে হয় সেটা মাহমুদুল্লাহ রিয়াদই থাকবেন। সো সেক্ষেত্রে আমরা পাঁচজন একেবারে প্রপার টি টোয়েন্টি বোলার নিয়ে এই ম্যাচটা খেলতে পারবো। সেই পাঁচজন বোলার কারা হবেন? ধরেন একজন হচ্ছে কি লেগ স্পিনার রিশাদ, যিনি ওয়ার্ল্ড কাপে চোদ্দ উইকেট পেয়েছেন, বাংলাদেশের পক্ষে হচ্ছে কি দুর্দান্ত বোলিং তিনি করেছেন এবং ওইখানটাতে ওয়ার্ল্ড কাপের একটা বড় ফাইন্ডিংস আমাদের ক্রিকেটের জন্য, সেটা আমরা বলতে পারি। তিনি তো আসলে একাদশে থাকবেনই। সঙ্গে আরেকজন স্পিনার আমার কাছে এই জায়গাটাতে মনে হয় শেখ মাহেদী হাসান নাকি রকিবুল, এই দুইজনের একজন কিন্তু হচ্ছে গিয়ে আরেকটি স্পটের জন্য লড়াই করবেন। শেখ মাহেদীকে নিলে হিসাবটা কি, শেখ মাহেদী পাওয়ার প্লেতে বোলিং করতে পারেন, শুরুতে বোলিং করতে পারেন, তার ব্যাটিংটা হচ্ছে গিয়ে মোটামুটি ভালো, কিন্তু ওই পাওয়ার প্লের বোলিংটা এই ক্ষেত্রে বড় একটা কি বলা চলে যে বিবেচনার মধ্যে থাকবে। কিন্তু আমাদের অফ স্পিনার তো আবার মেহেদী miraz, মাহমুদুল্লাহ রিয়াদ, তারাও তো অফ স্পিনার, বোলিং ক্যাটাগরি কিন্তু এক। বাহাতি স্পিনার রকিবুল কিন্তু এই জায়গাটাতে আসেন, যেই জায়গাটাতে হচ্ছে গিয়ে তার বোলিংয়ের ধরন কারণেই তিনি এই জায়গাটাতে একটু এগিয়ে যান। কিন্তু ভারত তাদের দল, তাদের মাঠে খেলা সবকিছু বিবেচনায় রেখে আমার কাছে মনে হয় রকিবুলের চেয়ে শেখ মাহেদী হাসানকে আসলে একাদশে এই জায়গাটাতে খেলানো হবে। সঙ্গে আমরা তিনজন পেস বোলার খেলাবো। সেই তিন পেস বোলারের মধ্যে তানজিম shakib তো ওয়ার্ল্ড কাপে আমাদের সবচেয়ে ভালো পারফর্ম করা পেস বোলার, তো তাকে বাদ দেওয়ার কোনো অপশনই নাই, উপায়ই নেই। তাসকিন আহমেদ আর হচ্ছে গিয়ে মুস্তাফিজুর রহমান, এই যে তাসকিন, মুস্তাফিজ, তানজিম shakib, এই তিনের বাইরে শরীফুলের ক্ষেত্রে যেটা হয়েছিল ওয়ার্ল্ড কাপে গিয়ে পুরো ওয়ার্ল্ড কাপটা তাকে বসে থাকতে হয়েছে, কারণ আমাদের এই তিন পেসার এত ভালো বোলিং করেছেন। সো ভারতের বিপক্ষে এই প্রথম ম্যাচটাতে এমন কোনো কিছু হবে না, হয়নি যেই কারণে যদি কারো ইনজুরি টিনজুরি না হয়, যেই কারণে শরীফুল একাদশে ঢুকে পড়তে পারেন। সো আমার কাছে মনে হচ্ছে যে এই তিন পেস বোলারই খেলবে বাংলাদেশ যদি তিন পেসার নিয়ে খেলায়। এখন যদি বাংলাদেশ ওরকম হিসাব করেন আমরা সাত ব্যাটসম্যান নিয়ে খেলবো, সঙ্গে হচ্ছে গিয়ে আমাদের চারজন প্রপার বোলার থাকলেই হবে, ওই জায়গাটাতে যদি আবার স্পিন হেভি ওইদিকে যদি যায়, সো সেক্ষেত্রে দুই পেসারও খেলতে পারে, কিন্তু আমার কাছে মনে হয় ফাইনালে গিয়ে বাংলাদেশ এই তিন পেস বোলার নিয়ে খেলবে। সো ভারতের বিপক্ষে প্রথম টি টোয়েন্টি ম্যাচে বাংলাদেশের একাদশটা হতে পারে অনেকটা এইরকম: liton das, তানজিদ হাসান তামিম, নাজমুল হোসেন shanto, তাওহিদ হৃদয়, মেহেদী হাসান miraz, মাহমুদুল্লাহ রিয়াদ, রিশাদ হোসেন, শেখ মাহেদী হোসেন, তাসকিন আহমেদ, মুস্তাফিজুর রহমান এবং তানজিম হাসান shakib. এই এগারো জন নিয়েই কি প্রথম টি টোয়েন্টি ম্যাচে ভারতের বিপক্ষে বাংলাদেশ মাঠে নামাটা উচিত? এটাই কি সম্ভাব্য সেরা একাদশ বলে আপনার কাছেও মনে হয় কিনা জানাবেন আপনার মতামতটা।